হ্যালো ভিউয়ার্স, কোন ধরনের কোষ বিভাজনে জনন কোষ উৎপন্ন হয়? অ্যামাইটোসিস বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। তাহলে মিওসিস কোষ বিভাজনে জনন কোষ উৎপন্ন হয়। তাহলে আমাদের প্রশ্ন ছিল কোন কোষ বিভাজনে জনন কোষ উৎপন্ন হয়, উত্তর কি মিওসিস কোষ বিভাজনে জনন কোষ উৎপন্ন হয়। আচ্ছা, এরপরে আমাদের কোশ্চেন কি, অ্যামাইটোসিস বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। তো যে কোষ বিভাজনে মাতৃকোষের নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম সরাসরি বিভক্ত হয়ে দুটি অপত্য কোষ সৃষ্টি হয় তাকে অ্যামাইটোসিস কোষ বিভাজন বলে। তাহলে কি হয়, মাতৃকোষের যে নিউক্লিয়াস থাকে এবং সাইটোপ্লাজম থাকে এরা কি করে সরাসরি দুটি ভাগে বিভক্ত হয়ে অপত্য কোষ সৃষ্টি হয় এবং তাকেই অ্যামাইটোসিস কোষ বিভাজন বলে। এই প্রক্রিয়াটাকে অ্যামাইটোসিস কোষ বিভাজন বলে। এর শুরুতে নিউক্লিয়াসের ডাম্বেলের আকার ধারণ করে, এরপর প্রায় মাঝ বরাবর সংকুচিত হয়, পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে দুটি অপত্য নিউক্লিয়াসে পরিণত হয়। এর সাথে সাথে সাইটোপ্লাজমও মাঝ বরাবর সংকুচিত হয়ে দুটি কোষে পরিণত হয়। ইস্ট, ব্যাকটেরিয়া, ছত্রাক, অ্যামিবা ইত্যাদি নিম্ন শ্রেণীর জীবে মাইটোসিস ঘটে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের প্রশ্ন যে মিওসিস কোন কোষ বিভাজনে জনন কোষ উৎপন্ন হয়, আরেকটা ছিল হলো অ্যামাইটোসিস বলতে কি বোঝায়। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।